আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বৃষ্টি। আজকে আল্ট্রাসোনোগ্রামে একটা আড়াই মাসের বাচ্চা দেখানো হয়েছে। বাচ্চাটির হার্টবিট, বাচ্চার গ্রোথ, হাত পা মাথা সব কিছুই তৈরি হয়ে গেছে। এটা বাচ্চার ডেভেলপিং স্টেজ, এই জন্য সেই সময় তৈরি হচ্ছে। পাগুলো দেখতে পাচ্ছেন, মাথাটা দেখানোর চেষ্টা করেছি, তার নড়াচড়াটা দেখানোর চেষ্টা করেছি। একটা মা সাধারণত পাঁচ মাস থেকে বাচ্চার নড়াচড়াটি বুঝতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় পাঁচ মাসে কেউ বুঝতে পারে না, সেক্ষেত্রে আমরা বলি যে একটা আলট্রা করায় যদি হার্টবিট ঠিক থাকে তাহলে টেনশনের কোনো কারণ নেই। শরীর ভেদে এক একজন এক এক রকমভাবে বুঝতে পারে, একে ছয় মাস থেকে বুঝতে পারে। অনেক মা যারা আগে মা হয়েছেন তারা দেখা যায় চার মাস থেকেই বুঝতে পারে। অনেকে বলে যে আমার এক মাস বা দুই মাস থেকে আমি একটু নড়াচড়া বুঝতে পারছি, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ এই যে এখানে দেখছেন একটা আড়াই মাসের বাচ্চা কতটুকু ছোট, হয়তো বা মনিটরে একটু বড় লাগছে কিন্তু আসলে পেটের মধ্যে সে খুবই ছোট। তো আমি বলবো মায়েদের ভয় পাওয়ার কারণ নেই, আপনি তিন মাসে একটা আলট্রা করবেন এবং পাঁচ মাসের দিকে একটা আলট্রা করবেন। যদি আপনার বাচ্চার হার্টবিট ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি পাঁচ মাস থেকেই বাচ্চার নড়াচড়াটি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।